নমস্কার, আপনাদের সামনে আমি প্রতীক আজ আরও একবার নেতাজি সংক্রান্ত একটা খুব সুন্দর তথ্য আপনাদের সামনে তুলে ধরতে। ইতিমধ্যেই আমরা দুর্গাপূজার প্রাক মুহূর্তে এসে উপস্থিত হয়েছি। উৎসবের পরিবেশ চারিদিকে, সবাই উৎসবে মেতেছেন। আজ তৃতীয়া। কিছুদিন আগে এক মর্মান্তিক ঘটনা আরজি করে, যার জন্য প্রতিবাদের আগুন সারা বাংলা জুড়ে আমরা দেখতে পেয়েছি, যে আগুন এখনও নেভেনি। তো সেই প্রেক্ষাপটে আজকের যে তথ্য বা আজকের যে বিষয় সেটা অত্যন্ত প্রাসঙ্গিক। অনেকে বলছেন যে উৎসবে ফিরব না, অনেকে বলছেন উৎসবে ফেরা উচিত, বাংলার অর্থনীতি, বাংলার প্রচুর দরিদ্র মানুষের উপার্জন এই দুর্গাপুজোকে ঘিরে সামাজিক একটা মিলন ঘটে। আমরা জানি উৎসব মানে সামাজিক মিলন, কিন্তু আজকের যে বিষয়টা সেটা নেতাজি সুভাষচন্দ্র বসু ও দুর্গাপুজোর ক্ষেত্রে তার ভূমিকা বা স্বাধীনতা সংগ্রামের ক্ষেত্রে উৎসব, কোট আনকোট কথাটা উৎসব, কতটা তাৎপর্যপূর্ণ ছিল। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি উনিশশো পাঁচ সালে যখন লর্ড কার্জন বঙ্গভঙ্গের ডাক দেন, তখন রবীন্দ্রনাথ ঠাকুর অত্যন্ত সুকৌশলে সকলকে একাত্মা করে তোলার জন্য রাখিবন্ধন উৎসবের প্রচলন করেন। রাখিবন্ধন উৎসব, তো এই এক উৎসবের মাধ্যমে একটা বিপ্লবের সূচনা হয় বঙ্গভঙ্গ রোধের বিরুদ্ধে। পরবর্তীতে আমরা দেখেছি আঠারোশো তিরানব্বই সালে বাল গঙ্গাধর তিলকের উদ্যোগে মহারাষ্ট্রে আঠারোশো তিরানব্বই সালে গণপতি উৎসব, আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে শিবাজি উৎসবের প্রচলন শুরু হয় এবং পরবর্তীতে উনিশশো পঁয়ষট্টি সালে নেতাজির আজাদ হিন্দ ফৌজের কার্যকলাপকে স্বীকৃতি দিয়ে গণেশের মূর্তির কে আজাদ হিন্দের পোশাকে বা আজাদ হিন্দের পোশাকের প্রচ্ছদনে সাজিয়ে পূজিত করা হয়। তো বরাবরই যুগে যুগে, কালে কালে, বছরে বছরে বিভিন্ন উৎসব বিপ্লবেরই একটা ভাষা হয়ে উঠেছে। এক সামাজিক মিলনের মধ্যে দিয়ে বিপ্লবকে আরও ত্বরান্বিত করার একটা মাধ্যম কিন্তু এই উৎসব। আমরা আজ মূলত যে বিষয়টা নিয়ে আলোচনা করব, নেতাজি সুভাষচন্দ্র বসু ও শারদোৎসবে তার ভূমিকা, শারদোৎসব অর্থাৎ দুর্গোৎসবে তার যে ভূমিকা সে নিয়ে আলোচনা করব। শৈশবকালে মাত্র পনেরো বছর বয়সে সুভাষচন্দ্র কটক থেকে তার মাকে তাদের যে পৈতৃক বাসভবন ছিল কোদালিয়াতে, সেখানে বহু পুরনো প্রচলন ছিল দুর্গাপুজোর। তো সেখানে কোনো কারণবশত পনেরো বছর বয়সে উনিশশো বারো সালে তখন সুভাষচন্দ্র বসু কোনো কারণবশত পরিবারের সাথে সেই কোদালিয়া গ্রামে যেতে পারেনি পারেননি। তো অত্যন্ত দুঃখের সাথে মাকে একটা চিঠি লিখেছিলেন। সেই চিঠি দেখলে সুভাষচন্দ্রের বাংলা শব্দ চয়ন, তার যে গভীর দর্শন, মা দুর্গা, মা কালী, মাতৃ আরাধনার যে গভীর দর্শন, তা তার সেই মাত্র পনেরো বছর বয়সেই কিন্তু ফুটে ওঠে। বিস্ময়কর ব্যাপার যেটা, আমরা সুভাষচন্দ্রের রাজনৈতিক, প্রশাসনিক, বৈপ্লবিক বিভিন্ন ইতিহাস বইয়ের পাতায় বিভিন্ন সময়ে পড়ে এসেছি, কিন্তু কখনো সুভাষচন্দ্রের যে আধ্যাত্মিকতা, সুভাষচন্দ্রের যে মাতৃ সাধনা, সুভাষচন্দ্রের যে মাকে নিয়ে গভীর দর্শন, সেগুলো নিয়ে কখনোই সেভাবে আলোকপাত করার চেষ্টা করিনি। তো এই অনালোচিত বিষয়গুলোই আজকে তুলে ধরবো আপনাদের সামনে। কিছুটা পেছনে ফিরে গেলে দেখতে পাবো, মান্দালয় জেলে থাকাকালীন সুভাষচন্দ্র ব্রিটিশ সরকারের বিরুদ্ধে গিয়ে কিন্তু কারাগারে দুর্গাপুজো করেছিলেন এবং তা নিয়ে তিনি প্রচণ্ড আত্মতৃপ্ত ছিলেন। সে সময়ে তাকে সহায়তা করেছিল একজন ইংরেজ অফিসার ফিন্ডলে, এবং এর দরুন তাকে পরবর্তীতে ব্রিটিশদের দ্বারা সরিয়েও দেওয়া হয় তার পদ থেকে। কিন্তু সার্বজনীন দুর্গাপূজার ক্ষেত্রে, বারোয়ারি সার্বজনীন দুর্গাপূজার ক্ষেত্রে সুভাষচন্দ্র বসুর যে অগ্রণী ভূমিকা ছিল।
সুভাষচন্দ্রের কথা ফেলতে পারছেন না। একদিকে তিনি কিভাবে একদিনে সম্ভব করবেন এই দুর্গা প্রতিমার কাজ, সেটাও তার মাথায় ঢুকছে না। তো তখন সুভাষচন্দ্র সেই মানে যে আর্ত মানে মানে সুভাষচন্দ্রের যে ইচ্ছা, যে একদিনের মানে যে ইচ্ছা তিনি তার কাছে প্রকাশ করেছিলেন গোপেশ্বর বাবুর কাছে, সেই ইচ্ছার প্রকৃত মূল্যায়ন করতেই গোপেশ্বর বাবু সুভাষচন্দ্রকে জানালেন যে তার পক্ষে এক রাতারাতি সম্পূর্ণ দুর্গা প্রতিমা তৈরি করে দেওয়া সম্ভব নয়। তখন সুভাষচন্দ্র একটা পরিকল্পনার কথা তাকে বললেন যে দুর্গা মা অর্থাৎ দুর্গা প্রতিমা অসুর ও সিংহসহ গোপেশ্বরবাবুকে বানানোর কথা বললেন। এবং গোপেশ্বরবাবু তখন বাকি যে চারটে মূর্তি গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, তাদের যে মূর্তিটা তাদের তার দক্ষ চারজন সহায়ককে দিয়ে সেটা বানালেন এবং রাতারাতি সেই মূর্তি বানানো হলে পরবর্তীতে সেখানে পুজো হয়েছিল। এই যে ইতিহাস, পাঁচচালা ঠাকুর আনার যে ইতিহাস, এই যে তার প্রকৃত আদি পরিকল্পক যে সুভাষচন্দ্র বসুই ছিলেন তা কিন্তু আমরা অনেকেই জানতাম না। তো একটা এরকমভাবেই ঠিক পরবর্তী বছর উনিশশো উনচল্লিশ সালে গোয়াবাগান সার্বজনীন পুজোয় সুভাষচন্দ্র পুজো প্রদর্শনী উদ্বোধন করতে গিয়ে সেখানে মা দুর্গার এক অপরূপ বর্ণনা করেছেন তার সংক্ষিপ্ত বর্ণনা ভাষণে। সেখানে তিনি মা দুর্গার আরাধনাকে বিশ্বজননীর আরাধনার সাথে তুলনা করেছেন, দেবী দুর্গার আরাধনার মধ্যে দিয়ে বৈপ্লবিক চিন্তাধারা তুলে ধরেছেন এবং মাতৃ আরাধনার ভূমিকাকে তুলে ধরেছেন। তার কাছে মায়ের সেবা করা মানে দেশের সেবা করা, অর্থাৎ দেশমাতৃকাই মা দেশমাতৃকাকে মা দুর্গাকে দেশমাতৃকার রূপে মানে আসনে বসিয়েছেন।
এরকমই প্রচুর ঘটনা আমরা সুভাষচন্দ্রের দুর্গাপুজোকে কেন্দ্র করে প্রচুর ঘটনার কথা আমরা জানতে পারি। আরেকটা বিস্ফোরক তথ্য বা দুর্গাপূজা কেন্দ্রিক ঘটনা যেটার সাথে সুভাষচন্দ্র বসু ওতপ্রোতভাবে জড়িত ছিল, যেটা আজকের দিনে দাঁড়িয়ে অত্যন্ত প্রাসঙ্গিক। কেন প্রাসঙ্গিক? কারণ নয় আগস্ট যে মর্মান্তিক ঘটনা আমরা সাক্ষী হয়েছি, যা আজও আমরা ভুলিনি, যতদিন না বিচার পাওয়া যাবে ততদিন হয়তো ভুলবও না। ঠিক সেরকমই উনিশশো সাতাশ সালের একটা ঘটনা। উনিশশো সাতাশ সালে এক নারীকে কলকাতার মধ্য কলকাতার রাস্তায় কিছু গুন্ডা বাহিনী নির্যাতন চালানোর চেষ্টা করে। খড়গ বাহাদুর বলে একজন বিপ্লবী সেখানে সেই নারীকে তাদের থেকে রক্ষা করেছিলেন। এবং সে বছর দুর্গাপুজোয়, সিমলা ব্যায়াম সমিতির দুর্গাপুজোয় নেতাজি সুভাষচন্দ্র বসু উদ্যোগ নিয়ে খড়গ বাহাদুরের এক বিরাট সংবর্ধনার ব্যবস্থা করেন এবং সেখানে তার সংক্ষিপ্ত ভাষণে তিনি বলেছিলেন যে নারীদের নিজের সুরক্ষার জন্য নিজেদেরকেই তৈরি হতে হবে। এবং আমরা পরবর্তীতে নারী শক্তিকে ত্বরান্বিত করার জন্য আজাদ হিন্দ ফৌজের ঝাঁসি রানী রেজিমেন্ট দেখতে পেয়েছি। তিরিশ হাজার নারী একসাথে আজাদ হিন্দের লড়াইয়ে সামিল হচ্ছে, আজাদ হিন্দের জন্য নিজেদের প্রাণ উৎসর্গ করছেন। সুভাষচন্দ্রের রাজনৈতিক, প্রশাসনিক, বৈপ্লবিক এবং সংগ্রামী চিন্তনের বাইরেও তার মাতৃ আরাধনা নিয়ে, মাতৃ সাধনা নিয়ে তার যে জগৎ, সেটা কোনো না কোনোভাবে চাপা পড়ে গেছে। আজকের জন্য এটুকুই। নমস্কার। আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন এবং যদি আপনাদের মধ্যে কোনো প্রশ্ন থাকে নেতাজিকে নিয়ে, সেটা কমেন্টে জানালে আমি অবশ্যই চেষ্টা করব সে বিষয় আপনাদের সামনে তুলে ধরার। আজকের বিষয়টা খুব সংক্ষেপে আপনাদের সামনে পেশ করলাম। পরবর্তীতে কারাগারের ভেতর যে দুর্গাপুজো তিনি করেছিলেন তার সম্পূর্ণ প্রেক্ষাপট তুলে ধরার চেষ্টা করব। তার যে সন্ন্যাসী মনোভাব, তার মধ্যে যে আধ্যাত্মিক।